ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে বড় আপডেট, মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের জন্য কিন্তু কড়া নির্দেশিকা জারি করলো। আর দিতে পারবেন না আপনারা ফাঁকি এবং অজ সময়ের মধ্যে আপনাকে থাকতে হবে। ডিউটির টাইমে কোনো রকম ফাঁকি দেওয়া যাবে না। একটি কড়া নির্দেশিকা জারি করলো। কী নির্দেশিকা জারি করেছে চলুন বিস্তারিত জেনে নিয়ে যাক। ফাঁকি বা বাজির দিন শেষ, পাল্টে গেল নিয়ম। সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে কড়া নির্দেশিকা জারি করলো নবান্ন। এখানে বলা হয়েছে একাধিকবার বলা সত্ত্বেও কাজ হয়নি, তাই এবার বাধ্য হয়ে কড়া নির্দেশিকা নিল কিন্তু নবান্ন। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য জারি করা হলো নির্দেশিকা, যা দেখার পর রীতিমতো নেড়ে চড়ে বসছেন অনেকেই। কি রয়েছে সেই নির্দেশিকায় চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে। এখানে বলা হয় যে সরকারি কর্মচারীদের জন্য কড়া নির্দেশিকা জারি করলো নবান্ন। আসলে সময়ের সাথে সরকারি অফিসে হাজিরার রেকর্ড করার নিয়মে বেশ কিছু বদল এসেছে। প্রায় এক বছরেরও বেশি সময় হয়ে গিয়েছে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স চালু হয়েছে, কিন্তু এখনও অনেকেই সেটা উপেক্ষা করে মানে দিব্যি খাতায় সেই সই করেই কাজ চালিয়ে যাচ্ছে। বহুবার কিন্তু কর্মচারীদের বলা সত্ত্বেও বায়োমেট্রিক সিস্টেম ব্যবহার করা হচ্ছে না। তাই এবার কিন্তু নির্দেশিক জারি করে বাধ্যতামূলক করা হলো বায়োমেট্রিক। একই সাথে খাতায় সই না করা বন্ধ করে খাতায় সই করা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই পাশাপাশি গত সোমবার রাজ্যের রাজ্যের ডেপুটি সেক্রেটারি সোমবারের রাজ্যের গত সোমবারের রাজ্যের ডেপুটি সেক্রেটারি নিভেদ আক্তার এই মর্মে কিন্তু নির্দেশিকা জারি করেছেন। নবান্নের অর্থ দপ্তরে এক আধিকারিক এই প্রসঙ্গে জানান যে কর্মচারীদের আধিকারিক বলা সত্ত্বেও এক বছর ধরে অনেকেই বায়োমেট্রিক সিস্টেম ব্যবহারে অনীহা দেখাচ্ছেন। সকল বায়োমেট্রিক না ব্যবহার করার ফলে কিন্তু খাতা, ইলেকট্রনিক্স মানে অ্যাটেন্ডেন্স মিলিয়ে মাসের শেষে হাজিরার রিপোর্ট বানাতেও কিন্তু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। খাতায় সই করে হাজিরা দেওয়া দেওয়া দিন শেষ। নবান্নের এক আধিকারিকের মতে বায়োমেট্রিক নিয়ে কিন্তু বহুদিন ধরেই কিন্তু বলা হচ্ছিল যে সেটা আগেই মানে চালু ছিল, এখনও রয়েছে। শুধু খাতায় সই করে হাজিরা দেওয়ার সিস্টেমটা বন্ধ করে দেওয়া হয়েছে। সকলেই বায়োমেট্রিক পদ্ধতিতে হাজিরা দেওয়া শুরু হলে কিন্তু সরকারি দপ্তরের কর্ম সংস্কৃতি যেমন সংশোধন হবে, তেমনি অফিসে দেরিতে হাজিরা দেওয়ার প্রবণতাও কিন্তু কমবে বলে আশা করা হচ্ছে। এরই পাশাপাশি প্রসঙ্গত দু হাজার তেইশ সালে মে মাসে নবান্নের বায়োমেট্রিক সিস্টেম চালু করা হয়েছিল। তবুও অনেকেই খাতায় সই করে হাজিরা দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন। মানে পুরনো কর্মীদের তো বটে, অনেকেই পদোন্নতি হয়ে বা বদলি হয়ে নবান্নে আসার পরও কিন্তু বায়োমেট্রিক সিস্টেমের নাম আপডেটের জন্য প্রয়োজনীয় তথ্য দেয়নি। তবে আবার তার সেটা এবার আর কিন্তু সেটা হবে না। নবান্নের কাজের প্রথম দিনে বায়োমেট্রিক ব্যবস্থা নাম নথিভুক্ত করতে হবে। আর যদি বদলি হয়, অন্যত্র চলে যেতে হয়, তাহলে কিন্তু আগে থেকে নাম সরানোর কথা জানাতে হবে বলে কিন্তু জানানো হয়েছে। এরই পাশাপাশি তো ফ্রেন্ডস বিষয়টি বুঝতে পারছেন, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এরই পাশাপাশি অনেক কিছু সরকারি কর্মচারীদের নিয়মকানুন চেঞ্জ হতে চলেছে, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। তো সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি, বিভিন্ন রকমের সরকারি আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।